মিডিল মিডিল ডাইনে বামে আপনি
বলটা কোন জায়গায় লাগবে? মানে বলে কোন জায়গায় মার?
আবার ঘুরে না, ছোট বার তো ঘুরে যাবে বেশি। এটা মার দেবো মানে কোনা দিয়ে, যে কোনা মারবেন আপনি সেটা।
দাদা আমি
আমি তো পায়ে প্রচন্ড ব্যথা, মারতে গেলে আমার ডিয়ার মতো শক্ত, কষ্ট হবে।
পজিশন স্যার, পজিশন দেখাইতে স্যার। আর বুটের কোনানে কইছে স্যার, বুটের কোনানে কইছে, বুটের কোনানে কইছে।
এই যে এইটুক।
আচ্ছা,
মার
সৈয়দ সুমন স্যার আমাদের পেনাল্টি শুট আউটের জন্য প্রস্তুত করছেন, কারণ ম্যাচের গুরুত্বপূর্ণ অংশ যদি টাই ব্রেকারে গড়ায়, পেনাল্টি শুট আউটটা আসলে টিমের ভাগ্য নির্ধারণ সম্পন্ন করে।
আবার আপনি মিডল মিডল বা হ্যাঁ এই এই বরাবর যদি দাঁড়ান, এই বরাবর দাঁড়াইছেন মিডলে, ধরেন একটা শুট নেবেন পাওয়ারফুল, তখন এক্ষেত্রে যে আপনি এটা মারতে পারেন, ঠিক আছে?
ছেলেরা তাই পেনাল্টি শুট আউটে
এখন আপনাকে সবাই একটা করে জিজ্ঞেস করে পরে আবার দেখা যাবে। এই যে মিডল, এই পাটা দিয়ে সবার সুন্দর সব এইগুলো মারলে গোলকি আউলে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ
এটা সুন্দর সুন্দর। তারপরে বেশি যাও।
স্যার পেনাল্টি শুট আউট শেখাচ্ছেন ছেলেদের।
আচ্ছা, তাই সাইডে যাবো না, তুমি পিছিয়ে যাও, পিছনে যাবো। সুন্দর সুন্দর, আরো পাওয়ারফুল। আর বেশিরভাগই কোনাগুলো মার্ক করবেন, দুই কোনা যে মারবেন দুই পাশে খালি কোনাগুলো মার্ক করবেন, ঠিক আছে?
ছেলেরা অত্যন্ত মনোযোগ দিয়ে শিখছে পেনাল্টি শুট আউট কীভাবে নিতে হয় এবং পেনাল্টি শুট আউটের প্রোজ অ্যান্ড কনস স্যার অতি আগ্রহ নিয়ে ছেলেদের শেখাচ্ছেন।
নিচ দিয়ে গেছিলাম।
ইনশাল্লাহ আমরা ভালো করব, এই ডেডিকেশন থাকলে আমরা ভালো করব। কোচ স্যারের প্রতি আমরা সত্যিই কৃতজ্ঞ।